ইন্ডিয়া থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি Akas Chowdhury। বন্ধুরা, আজকে আমি এমন একটা জায়গায় আসছি, এইখানে আসার পরেই আসলে ছোটোবেলার স্মৃতিময় দিনগুলো আসলে মনে পড়ে গেল। কারণ এই জায়গাগুলোতে আসলে আমার ছোটোবেলার অনেক স্মৃতিময় দিন এখানে কাটিয়েছি। অনেক দুষ্ট ছিলাম ছোটোবেলায়, সো অনেক দুষ্টুমিও করেছি। সব কিছু মিলিয়ে আসলে সব কথাই যেন মনে পড়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হলো, একটা জায়গায় আসলে আমি দুই দিন ছিলাম, সেটা আমার নিজের দেশও না। তখন আমার visa, passport, I D card, birth certificate কিছুই হয় নাই। ঠিক তখন আমি ছিলাম এই ইন্ডিয়াতে, এবং এখানে থাকার পরে আসলে মানে কি বলবো, আমার সত্যি অনেক ভালো লাগছিল। এবং আজও মনে পড়ে সেই নারিকেল গাছটার কথা, যে যেটা এখান এখান থেকে এখন দেখতে পাচ্ছি। অনেক ভালো লাগছিল। সব মিলিয়ে আসলে এই দিনগুলোর কথা কখনোই ভোলার নয়। আমার এখনও মনে পড়ে, আমি সেখানে আমার একটা যেহেতু দুই তিন দিন ছিলাম সেখানে, আমার এক আত্মীয়র বাসা ছিল। এখন এই কাঁটাতারের বেড়া হওয়ার পরে আসলে তেমনভাবে যাওয়া হয় না, তাদের সাথে কোনো যোগাযোগ নেই, ফোন নাম্বারও নেই, কারণ তখন ফোন নাম্বার ফোন কেউ ইউজ করতো না এই অঞ্চলে। তো সেই জায়গা থেকে আসলে এত কাছাকাছি আসার পরেও আসলে যেতে পারছি না, তাদের সাথে কথা বলতে পারছি না, সেটা আসলে খুবই দুঃখজনক। তবে চাইবো যেন কারো না কারোর সাথে আসলে কথা বলা যায়, কিন্তু সেটা বোধহয় সম্ভব হবে না, কারণ এমন একটা সময়ে আসছি, এই সময়টাতে আসলে কেউই নাই এখানে, আশেপাশে শুধু আমি একাই, আর কেউ নাই। তবে যদি কাউকে দেখা যেত, সচরাচর তারা এদিকে আসে না, তাদেরকে এই দিকটাতে খুব কম দেখা যায়। যদি কেউ আসতো তাহলে হয়তো বা একটু খোঁজ খবর নিতে পারতাম সেখানকার মানুষের, তারা কেমন আছে, কোথায় আছে এবং কিভাবে বসবাস করতেছে, সেগুলোর খোঁজ খবর আসলে নিতে পারতাম। কিন্তু দুর্ভাগ্যজনিত কারণে হয়তোবা সেটা সম্ভব হবে না। তবে চেষ্টা করব যদি কাউকে পেয়ে যায় আর কি। আর সৌন্দর্যের কথা কি বলবো, অনেক সুন্দর একটা এলাকা, এই জায়গাগুলো আসলে অনেক সুন্দর। আর আমি যতদূর শুনেছি আরও কয়েক বছর আগেও আসছিলাম এখানে, তাদের যে সংস্কৃতি সেটা আসলে খুবই ভিন্ন। হ্যাঁ, এটা কি বলবো, একদম আমরা বইয়ের মধ্যে পড়তাম যে গারো সম্প্রদায়ের ফ্যামিলি প্রধান হয় সে মা বা মেয়েরা হয় ফ্যামিলির প্রধান। তো তাদের এখানে ওইটাই, তারাও এই এই ইয়াগুলা, এই ফ্যামিলির মানুষগুলা আসলে মেয়েরা প্রধান হয়ে থাকে, যেটা খুবই মানে অদ্ভুত মনে হয় আমার কাছে। কারণ বাঙালি জাতিরা তো আসলে বেশিরভাগ ক্ষেত্রেই পুরুষরা প্রধান হয়ে থাকে, কিন্তু তাদের ক্ষেত্রে সেটা ভিন্ন, একদমই ভিন্ন। আর এই এলাকাটা সত্যি অনেক সুন্দর, একদম পিচ ঢালাই করা, ঠিক আজ থেকে দশ পনেরো বছর আগেও এরকম ছিল, একদম পিচ ঢালাই করা ছিল। তো সেই জায়গা থেকে আসলে এটা উন্নত দেশ তো বটেই, এবং দেখতেও জায়গাগুলো খুব সুন্দর, ভিতরে আরও অনেক বেশি সুন্দর, অনেক বেশি। যেহেতু আমি গিয়েছি তখন ফোন ছিল না, তাই ভিডিও করতে পারি নাই, বা জানতামও না যে ভিডিও করে রাখলে এখন অনেক কাজে দিবে বা দেখতে পারতাম। তো আসলে সব মিলিয়ে আসলে ভালো লাগলো ওই জায়গাটাতে আসার পরে, অনেক স্মৃতি মনে হলো, সেই ছোটোবেলার স্মৃতিগুলো, কত দৌড়াদৌড়ি, সব কিছুই যেন মনে পড়ে গেল। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ব্লগ বা ভিডিওতে। খুব শীঘ্রই একটা ব্লগ বানাবো এবং নিয়ে আসবো আপনাদের মাঝে। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।